প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। তো এখানে এক মুরব্বী দেখি, ওনার সাথে একটু কথা বলবো, উনি কি কারণে মিজান ভাইয়ের হোটেলে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি বাড়ি বরগুনা, কিন্তু থাকি ঢাকায়, মোহাম্মদপুর থেকে আসছি।
তো বিশেষ করে মিজান ভাইয়ের হোটেলে কেন আসছেন?
আসলে আসছি, এখানে অনেক লোকজন আসে বা একটা ভাইরাল হয়ে গেছে খাবার দাবারের জন্য বা কিরকম কি দেখার জন্য, বা দুপুরে খাবো ইনশাল্লাহ, লাঞ্চ করব।
তো আমরা সর্বপ্রথম একটা কথা বলি যে মিজান ভাই যে ফ্রি খাবার খাওয়ায় মানুষদের, অসহায় মানুষদের, এই উদ্যোগটা ওনার কি কেমন লাগলো আপনার কাছে?
জি জি, খুবই ভালো ইনশাল্লাহ, খুবই ভালো। এবং ভবিষ্যতে যাতে উনি ফ্রি খাওয়াইতে পারে গরিব অসহায়দের জন্য, রিক্সাওয়ালাদের জন্য, ভ্যানওয়ালাদের জন্য, প্রতিবন্ধী আমরা তো অনেকেই পারি না, তবে মিজান ভাইয়ের মাধ্যমে বা তার উসিলায় অনেকে গরিব অসহায় মানুষ খাইতে পারে একবেলা, এটা অনেক দোয়া করি।
এই যে অনেক গরিব মানুষ আছে যারা গরুর মাংসের ঘ্রাণ মানে শুকতে পারে না মাসের পর মাস, এখানে আসলে এই যে গরুর গোশ দিয়ে পেট ভরে আনলিমিটেড খাবার খেয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে কিছু বলেন।
এবং জি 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 জি, এটা আসলে আমাদের বাংলাদেশে কোথাও নাই, নজিরবিহীন একটা ঘটনা বা বাইরে করিয়ে দিছে এবং ওনাকে অনেক সহযোগিতা করে সবাই ইনশাল্লাহ, খুবই ভালো। কারণ আমরা গরিব মানুষ আসলে একবেলা ঠিক মতো ভাতই খাইতে পারি না, গরিব মাছ গোস্ত দিয়ে কি খাবো? আর বারবার চোদ্দ বার খাবার, মানে একবার নিবে এক পিস গোস্ত, চোদ্দ বার খাবার পেট ভরিয়া খাইতেছে। খুবই একটা ভালো উদ্যোগ এবং ইনশাল্লাহ উনি জানি সবসময় গরিব অসহায় লোকদের জন্য করতে পারে। এখন বর্তমানে বাজারে কেজি আটশো টাকা গরুর গোস্ত।
একটা জিনিস খেয়াল করছেন যে কোটি টাকা থাকলেও কিন্তু মানুষকে মানে মন থেকে খাওয়ান যায় না বা প্রতিদিন খাওয়ান যায় না।
জি জি
মিজান ভাইয়ের পক্ষ থেকে যদি কেউ নাও দেয় তাও কিন্তু দেখা যায় উনি পঞ্চাশ থেকে ষাট জন লোক বিনামূল্যে খাওয়ায়, মানে কেউ অর্থ চায় না।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, জি জি জি,
হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আমাদের খুব কাছে খুব ভালো লাগে।
খুবই ভালো, খুবই ভালো ইনশাল্লাহ। দোয়া করি ওনার জন্য, প্রাণ ভরে দোয়া করি যাতে গরিব অসহায়দের জন্য সবসময় উনি চালাই যাইতে পারে এবং ওনার প্রতি কোনো প্রকারে সমস্যা না হয়
আমরাও দেখতে চাই যে আগের মিজান এখনো সেই মিজান, ভাইরাল হওয়ার পরও মিজান একরকম থাকে, এই তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ জি। সবাই আমার লাইফটা একটু শেয়ার করবেন, আমার লাইফ।